মনোরম পরিবেশে আমাদেরকে সকলেই এই মসজিদে এসে দুরাকাত সুন্নাতুল মুআক্কাদা সালাত আদায় করার পরে বসার তৌফিক দান করেছেন খুব সুন্দরভাবে। সেই মহান রব্বুল আলামিনের আমরা সকলেই প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহুম্মা আমিন। যদিও আমরা আজকে একটা খুশির দিন উদযাপন করেছি, এরপরেও একটা গুরুত্বপূর্ণ ইবাদত এখনো বাকি আছে। তো যত তাড়াতাড়ি আমাদের এই কাজটি সম্পূর্ণ হবে, তারপরে আমরা বাড়ি গিয়ে সেই বড় ইবাদতটি আমরা সম্পূর্ণ করতে পারবো। এজন্য বেশি দেরি না করে আমি খুব সংক্ষিপ্ত সময় আপনাদের সম্মুখে দু একটি কথা বলে আজকের বক্তব্য দিতে টানবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে হচ্ছে পবিত্র কোরবানির দিন। আল্লাহ তাআলা যেসব ইবাদতগুলো আমাদের জন্য রেখেছেন, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে ঈদুল আযহার দিনে কুরবানি করা। এটি মূলত একটি সুন্নাত ইবাদত, যে বিধান হযরত আদম আলাইহিস সালাম থেকে চলে আসছে। হযরত আদম আলাইহিস সালামের যখন দুইটি সন্তান, একটির নাম হাবিল, একটির নাম কাবিল, তো দুজনের মধ্যে যখন ঝামেলা হলো, তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন যে তোমরা কুরবানি করো। মূলত বিয়েকে কেন্দ্র করে ঝামেলা হয়েছিল। তখন নিয়ম ছিল যে হযরত আদম আলাইহিস সালামের গর্ভে দুইটি সন্তান হতো, প্রথমত একটি মেয়ে একটি ছেলে। তো প্রথম গর্ভের সাথে দ্বিতীয় গর্ভের, দ্বিতীয় গর্ভের সাথে প্রথম গর্ভের বিয়ে হতো। তো মূলত প্রথম গর্ভে কাবিলের সঙ্গে যে মেয়েটি জন্ম নিয়েছিল তার নাম হচ্ছে ইকলিমা, আর দ্বিতীয় হাবিলের সঙ্গে যে মেয়েটি জন্ম নিয়েছিল তার নাম হচ্ছে লিওয়াজা। তো কাবিলের সঙ্গে যে মেয়েটি জন্ম নিয়েছিল সেই মেয়েটি একটু দেখতে সুন্দরী, তো যার কারণে কাবিল বলল যে আমি একেই বিয়ে করব। তো হযরত আদম আলাইহিস সালাম বললেন না, আমার নিয়ম অনুযায়ী আল্লাহ তাআলার দেওয়া বিধান অনুযায়ী এর সঙ্গে বিবাহ তোমার চলবে না, তো তোমরা দুজনে কুরবানি পেশ করো আল্লাহ তাআলার নিকটে। তো দুজনেই কুরবানি পেশ করলো। হাবিল পেশ করলো, তিনি একজন ক্ষেতের কাজ করতেন, তিনি তিনার ক্ষেত থেকে সামান আল্লাহ তাআলার রাস্তাতে তিনি উত্তম জিনিস পেশ করলেন। তো তখনকার নিয়ম ছিল যারা কুরবানি পেশ করবে তো আল্লাহ তাআলার উপর থেকে আসমান থেকে আগুন এসে সেই কুরবানিটাকে ভস্মীভূত করে দেবে, পুড়িয়ে ছাই করে দেবে। তাহলে তখন সহজেই বোঝা যেত যে কার কুরবানি কবুল হয়েছে আর কার কুরবানি কবুল হয়নি। সেই বিধানটা যদি আজকে আমাদের জামানাতে চালু থাকতো, তাহলে আজকে আমরা বুঝতে পারতাম যে কোন মানুষ হালাল টাকায় কুরবানি দিয়েছে আর কোন মানুষ হারাম টাকায় কুরবানি দিয়েছে, সেটা আমরা আজকে বুঝতে পারতাম। যেহেতু মানুষ বড় অপমানিত হবে, মানুষ বড় লাঞ্ছিত হবে, ঘৃণিত হবে, যার কারণে আল্লাহ তাআলা এই বিধানটাকে উঠিয়ে নিয়েছেন।
আরেকটি কারণে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়েছেন যে আমাদের প্রতি আল্লাহ তাআলা দয়া করেছেন, যদি সেই আগুন এসে যদি সেই জিনিসটাকে, যে জিনিসটা আমরা কুরবানি করবো সেই জিনিসটাকে যদি আগুন এসে পুড়িয়ে দিত, তাহলে সেই জিনিসটা শেষ হয়ে যেত, ধ্বংস হয়ে যেত, আমরা আর খেতে পেতাম না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করে সেই মাংসটিকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন এবং কুরবানিটা আল্লাহ তাআলা কবুল করে নিচ্ছেন। সম্মানিত উপস্থিতি, তো হাবিল যখন কুরবানি পেশ করলো তখন হাবিলের কুরবানি আল্লাহ তাআলা কবুল করলেন, কাবিলের কুরবানি কবুল হলো না। বোঝা গেল হাবিলের কুরবানিকে আল্লাহ তাআলা পুড়িয়ে দিলেন, কাবিলের কুরবানি পুড়লো না। তার কারণ হচ্ছে তাদের মধ্যে নিয়তের পার্থক্য ছিল। নিয়তের পার্থক্য, একজন দিল তার শস্যদ্রব্যের মধ্যে সে সর্বোত্তম জিনিসটি আল্লাহ তাআলার নিকটে পেশ করলো, যে আমার সবচাইতে উত্তম জিনিসটি আমি আল্লাহ তাআলার নিকটে পেশ করবো, আল্লাহ তাআলা আমার কুরবানি গ্রহণ করবেন। আর একজন সে সর্বনিম্ন জিনিসটিকে আল্লাহর নিকটে পেশ করলো, নিয়তের পার্থক্যের কারণে একজনের কুরবানি কবুল হলো, আরেকজনের কুরবানি কবুল হলো না। ঠিক ওইরকম ভাবে আজকেও যদি আমরা আমাদের কুরবানিটাকে নিয়ত ঠিক করে যদি আল্লাহ তাআলার নিকটে কুরবানি করি, তাহলে সেই কুরবানিটা আল্লাহ তাআলা গ্রহণীয় হবে আল্লাহ তাআলার নিকটে। আর যদি আমরা কুরবানিটা প্রথমেই নিয়তটাকে গন্ডগোল করে ফেলি, তাহলে সেই কুরবানি আল্লাহ তাআলার নিকটে গ্রহণীয় হবে না। অনেক মানুষ আছে হালাল টাকা বাদ দিয়ে হারাম টাকা আমরা কুরবানির মধ্যে লাগাচ্ছি। অনেক মানুষ আছে যারা 11টি মাস বা 12টি মাসই নামাজ পড়ে না, যে এবাদতটা ফরজ এবাদত, শুধু ফরজ নয় ফরজে আইন, যদি না পড়ে নামাজ তাহলে সে গুনাহগার হবে। নামাজ পড়ে না, নামাজ না পড়লে লজ্জা লাগে না, কিন্তু কুরবানি না দিলে লজ্জা লাগে। যেন পাড়া প্রতিবেশী কেমন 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 বলবে, পাড়া প্রতিবেশী না জানি কি বলবে যদি কুরবানি না দিই, আমার টাকা পয়সা তো আছে, টাকা পয়সা থাকার পরে আমি যদি কুরবানি না দিই তাহলে আমার পাড়া প্রতিবেশী কি বলবে? কিন্তু ওই যে 12টি মাস নামাজ পড়ে না, তখন তার লজ্জা লাগে না। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে এগুলো খেয়াল রাখতে হবে। আমরা পশু কুরবানি করবো ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে। তো সেই পশুটিকে কুরবানি যে আমরা করব, ওই পশুটিকে আমরা কুরবানি করব তো কেন করব, তারও কিছু উদ্দেশ্য আছে যে আমরা পশুটিকে কুরবানি করব। তো এটা হচ্ছে প্রথম ধাপ, যে কুরবানির ইতিহাস হচ্ছে প্রথম হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে কুরবানির ইতিহাস, এটা প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ আবার চালু হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে নিয়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্নে দেখলেন, এই ঘটনা আমরা সকলেই জানি, বলতে গেলে অনেক সময় লাগবে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি স্বপ্নে দেখলেন, পর পর যখন তিনি কয়েক রাত স্বপ্ন দেখলেন তখন তিনি মনে করলেন যে নবীদের স্বপ্ন কোনোদিন মিথ্যা হতে পারে না, এটা আল্লাহ তাআলার বিশেষ বার্তা। আল্লাহ তাআলা বলছেন, হে নবী ইব্রাহিম, তোমার সবচাইতে প্রিয় বস্তু তুমি কুরবানি করো, যে জিনিসটা তোমার সবচাইতে প্রিয় সেই জিনিসটা তুমি কুরবানি করো। আর ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে অনেক অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছেন, সবচেয়ে বড় বড় পরীক্ষার তিনি সম্মুখীন হয়েছেন।
তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ভাবছেন যে আমার এই অবস্থাতে সবচেয়ে প্রিয় জিনিস কি হতে পারে? তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো অনেক বছর, প্রায় 90 বছরের উপরে প্রথম সন্তান লাভ করেছিলেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তো এর চাইতে প্রিয় বস্তু আর কিছু হতে পারে না আমার কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি চিন্তা করলেন যে এর চাইতে প্রিয় বস্তু আমার কাছে আর কিছু হতে পারে না। একজন পিতার কাছে যে 90 বছর অতিক্রম করার পরে দীর্ঘদিন যাবত 90 বছর যাবত একটা সন্তান হয়নি, আর আল্লাহর কাছে দোয়া করছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে একটা নেক সন্তান দান করুন। তো এই এত দূর এত বছর অতিক্রম করার পরে একটা ফুটফুটে সন্তান পেয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তো তার চাইতে আর প্রিয় জিনিস ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আর কিছু হতে পারে না। তো সেই অবস্থাতে ইব্রাহিম আলাইহিস সালাম ভাবছেন যে এই সন্তানকে আল্লাহ তাআলা বলছেন তুমি কোরবানি করো। কোরবানি মানে হচ্ছে ত্যাগ, কোরবানি মানে হচ্ছে তিতিক্ষা, কোরবানি মানে হচ্ছে ভালোবাসা, কোরবানি মানে হচ্ছে নৈকট্য অর্জন করা, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা। যেমন জিনিস আপনি আল্লাহ তাআলার নিকটে কোরবানি করবেন, যেমন বস্তু আপনি আল্লাহ তাআলার নিকটে কোরবানি করবেন, যেমন আপনি খালেস নিয়তে নিয়তটা যেরকম আপনার থাকবে সেরকম আল্লাহ তাআলার নিকটে কোরবানি গ্রহণীয় হবে। আপনার নিয়ত যদি পরিষ্কার না থাকে, বাজার থেকে একটা বড় ধরনের গরু কিনে নিয়ে আসলাম, লোকে যাতে বলে যায় বড় কুরবানি দাতা, টাকা পয়সা আছে যার কারণে একটা বড় গরু কুরবানি দিয়েছে, লোকে আমাকে বড় দাতা বলবে যার কারণে আমি আজকে কুরবানি দেবো, বড় বড় পশু কুরবানি দেবো, এই নিয়ত যদি আপনার ভিতরে থাকে তাহলে সেই কুরবানি আল্লাহর নিকটে গ্রহণীয় হবে না। আপনার টাকা আছে, আমি মানছি আপনার টাকা আছে, আপনি নিয়তটাকে শুদ্ধ করুন, শুদ্ধ করে আপনি একটা কেন 10টি 15টি যেমন ক্ষমতা আপনি কুরবানি দেন, শুধু আপনার নিয়তটাকে পরিবর্তন রাখতে হবে। রিয়াকারী আমল যেন না হয় যে আমি কুরবানি দিচ্ছি আমাকে লোকে ভালো বলবে, এই নিয়ত যেন আপনার ভিতরে না থাকে, নিয়তটা যেন শুদ্ধ থাকে, নিয়তটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা কুরবানি করব, কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ আমরা কুরবানি করব। তো যে পশুটিকে আমরা কুরবানি করব সেই পশুটিকে জবাই করার নাম শুধু কুরবানি নয়। যে পশুটিকে আমি জবাই করে দিলাম, জবাই করে দেওয়ার পরে তার চামড়া ছাড়িয়ে দিলাম, মাংস পিস পিস করে আমরা মাংস তৈরি করলাম, তারপরে সাত ভাগাতে আমরা বন্টন করে নিলাম, ভাগ করে নিলাম, এর নামে কুরবানি কখনোই নয়, এর নাম কুরবানি নয়। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কি বলেছিলেন ওই কথাটির প্রতি আপনি লক্ষ্য করুন, ধ্যান দেন। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নের মাধ্যমে বললেন যে তোমার সবচেয়ে নিকট, সবচেয়ে পছন্দনীয়, সবচেয়ে ভালোবাসার জিনিস তুমি কুরবানি করো।
এটা আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন। কিন্তু আমাদের সমাজে কি হচ্ছে দেখবেন, আমাদের সমাজে যেটা হচ্ছে যে আজকে আমরা সাত ভাগাতে আমরা কুরবানি দিচ্ছি। আমি একবারও বলছি না যে সাত ভাগাতে কুরবানি চলবে না, জায়েজ না জায়েজের কথা আমি বলছি না, কিন্তু অসুবিধাটা কোথায় আপনি একবার লক্ষ্য করুন যে আমরা সাতজন মিলে একটা কুরবানি দিচ্ছি। তো সাতজন মিলে যখন আমরা কুরবানি দিচ্ছি, তখন এর পূর্বে আমি বললাম যে আল্লাহ তাআলা বলেছেন তোমার প্রিয় বস্তু কুরবানি করো, যে জিনিসটা তোমার হৃদয় নিংড়ানো জিনিস, সেই জিনিসটাকে তুমি কুরবানি করো, তবেই সেই জিনিসটা কুরবানি হবে। তো আমরা দেখুন ভাগা যখন কোরবানি দিচ্ছি তখন একটা সমস্যা দেখা দিচ্ছে। কি সমস্যা? যে আমরা সাতজন মিলে একটা পশু ক্রয় করব, পশু ক্রয় করার সময়তে ওই পশুটিকে উচিত ছিল কয়েকদিন আগে ক্রয় করে তাকে লালন পালন করা, দেখভাল করা, তার প্রতি মায়া মহব্বত সৃষ্টি করা, ভালোবাসা সৃষ্টি করা। যখনই আপনার